প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা নবাবপুর উপজেলার একটি ইউনিয়নে বিএনপির বিশাল বড় একটি সমাবেশ ইতিমধ্যে শুরু হয়েছে।
কানন। সম্মানিত উপস্থিতি, এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছে ত্যাগী পরিশ্রমী স্বচ্ছ রাজনৈতিক নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল চান্দিনা পৌর শাখার সম্মানিত আহ্বায়ক জনাব ফারুক আহমেদ, জনাব ফারুক আহমেদ।
মিছিল নিয়ে আসছেন নেতাকর্মীরা এবং মিছিল নিয়ে আসবে, মিছিল আসছে, মিছিল আসবে এবং ইতিহাসের স্মরণকালের সভা হয়ে থাকবে এটা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আসলে মহিলারা এখানে উপস্থিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, যিনি এতক্ষণ আপনাদের মাঝে সবাইকে পরিচয় দিয়ে দেওয়াচ্ছেন, সে ত্যাগী পরিশ্রমী অনর্পশী বক্তা, যুবদলের অহংকার, আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আবুল খায়ের সাহেব, মাওলানা আবুল খায়ের সাহেব, আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।
এটা হলো সমাবেশের এটা একটি অংশ, মহিলাদের একটি অংশ যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে আসলে মহিলাদের এই মুহূর্তে আমরা যাদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো আসলে বিএনপির সমাবেশে মহিলা দলের পক্ষ থেকে মূলত তাদেরকে আজকে এই সমাবেশে যোগদান করার জন্য আহ্বান করা হয়েছে এবং একটা পর্যায়ে তারা আসছেন।
উপস্থিত হয়েছেন পৌর উলামা দলের সদস্য সচিব মুফতি বদিউল আলম, মুফতি বদিউল আলম।
আই চানাচুর, চানাচুর।
সবাই নিচে বসি, সবাই নিচে বসে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চান্দিনা পৌর শাখার বিপ্লবী সদস্য সচিব, রাজপথে লড়াকু সৈনিক, আমার সহযোদ্ধা জনাব ইকরামুজ্জামান শান্ত, জনাব ইকরামুজ্জামান শান্ত। উপস্থিত হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, বরকর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মনু মুন্সি।